ভিতরে অনেক গোলাগুলি হইতেছে এবং কি ওইখানে মানে একটা বাচ্চার গায়েও লাগছে।
বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডে আনা হয় ভারতীয় কিলার গ্রুপ। বিডিআর বিদ্রোহ Bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। বিডিআর বিদ্রোহ নিয়ে আমার দেশ পত্রিকা একটি অনুসন্ধানী প্রতিবেদন করেছে। পত্রিকাটির প্রতিবেদনে বিডিআর হত্যাকাণ্ডের কারণ, এর মাস্টারমাইন্ড কে ছিলেন ও কিভাবে তাদের সহযোগিতা করা হয়েছিল তা তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এ হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা RAW. ঢাকায় আনা হয় প্রশিক্ষিত কিলার গ্রুপ ও হত্যা ষড়যন্ত্রের সঙ্গে ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক সিদ্দিক, আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, শেখ ফজলে নূর তাপস এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা। অনুসন্ধানে জানা যায়, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআরের একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। সংশ্লিষ্ট সূত্রের ধারণা, ভারতীয় কিলার গ্রুপটিকে পঁচিশ ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয়। এজন্য ফ্লাইটটি দুই ঘন্টা বিলম্বে ছাড়ে। আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের লোকজন ও কিলার গ্রুপের সদস্যরা ফার্মগেটে অবস্থিত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়াল ব্যবহার করেছে। নাম পরিচয় গোপন রেখে ইম্পেরিয়াল হোটেলে তারা অবস্থান নিয়েছিলেন। অনুসন্ধানে আরও জানা যায়, বিডিআর হত্যাকাণ্ডের পিলখানার সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করে দেন ঘটনার পরপর দায়িত্ব পাওয়া B D R D G lieutenant general Moinul Islam. B D R হত্যাকাণ্ডে সেনাবাহিনীর তদন্ত কমিটি ও জাতীয় তদন্ত কমিটির তদন্ত অসম্পূর্ণ রাখা হয়। ওই তদন্ত কমিটিতে আওয়ামী লীগ নেতাদের Shek Hasina তাদের রিপোর্টে অন্তর্ভুক্ত করতে দেননি এবং কমিটিতে এদের জিজ্ঞাসাবাদও করতে দেওয়া হয়নি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.